হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে আছে অনেকগুলো হাই ভোল্টেজ নিউজ, সো সময় নষ্ট না করে চলেন শুরু করা যাক। ফার্স্ট নিউজটা হচ্ছে Sanvee's by Tony versus Barisha হকের মধ্যে চলা হিউজ কন্ট্রোভার্সি নিয়ে। তো ফার্স্টে যদি আমি এই কন্ট্রোভার্সির কনটেক্সট বলি, তো মেইন ঝামেলাটা স্টার্ট হয় বারিশা হক ও ফ্যাশন ডিজাইনার লাকির সাথে। সো লাকি বারিশার উপর অভিযোগ আনে যে লাকি যে সময়ে হেলিকপ্টার ভাড়া করে ফটোশুটের জন্য, ঠিক ওই সময় বারিশা এন্ড তার টিম নাকি ফটোশুট করে ও লাকিকে বের করে দেয়। ইভেন লাকি এটাও বলে যে তার ফটোশুটের কনসেপ্ট অবিকল কপি করে বারিশা। এখানে বলে রাখা ভালো, এই হেলিকপ্টার কোম্পানির ডিরেক্টর হচ্ছে বারিশার হাজব্যান্ড। যাই হোক, এই কথাগুলো লাকি প্রেস কনফারেন্সে এসে বলে সানভিস বাই টনিকে সাথে নিয়ে। যাই হোক, এই কথাগুলো লাকি সানভিস বাই টনিকে সাথে নিয়ে প্রেস কনফারেন্সে বলে। রিজন হিসাবে টনি বলে লাকি টনির মাকে নিজের মা বলে ডাকে, ইভেন ওরা খুবই ক্লোজ, that's why Sanvee's এসেছে এ সময় তাকে হেল্প করতে। যাই হোক, এসব কিছুর পর বারিশা একটা পোস্ট করে সানভিস বাই টনিকে পোক করে বলে টনির যে রেস্টুরেন্ট আছে সেটার মালিক সে নিজে না, সে ফেক মালিকানা প্রদর্শন করছে সোশ্যাল মিডিয়াতে। ব্যাস লেগে যায় আগুন। লাইভে এসে টনি বারিশাকে ইঁদুর মুখী সহ আরো অনেক কথা বলে ব্রুটালি রোস্ট করে।
ফালতু কোথাকার, আমি নাকি ফেক মালিক। বেটাদের সাথে রসা রসা ভিডিও করে এখানে আসা লাগে নাই, রসা রসা ভিডিও করে ফেসবুকে ভাইরাল হওয়া লাগে নাই। মেজাজটা এমন চড়াইছে ও আমার। হ্যাঁ, কোত্থেকে কই আসছো সারা ইন্ডাস্ট্রি সবাই জানে। হ্যাঁ, কত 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 বেটার সাথে ডলাডলি করা লাগছে সারা ইন্ডাস্ট্রি সবাই জানে। তো আমার মুখ খোলায় না। হ্যাঁ, কত বেটার সাথে এরকম চিকানো লাগে, হ্যাঁ, কত বেটার শরীরের মধ্যে হাত রেখা কি কর ছবি তোলা লাগে, ঢং করা লাগে, ঢং করা লাগে, সবাই জানে। হ্যাঁ, আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক। How dare she is. এর জামাই যে বলছিল না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা, তোর বউয়ের তবলাটা একটু আটকা, বুঝছ নাই? তোর বউয়ের তবলাতে সব জায়গায় যা তবলা তবলা করতেছে না, একদম তবলা রক টক সব কিন্তু মানে খবর হয়ে যাবে। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে রেডি আছে এদের, এদের ইন্ডাস্ট্রিতে একটা ব্র্যান্ড প্রমোটার, একটা লাইভ প্রেজেন্টার ওরা দেখতে পারে না। আর ব্যবসায়ীদের কথা তো নাই বললাম, তবলা একদম ভিতর দিয়ে ভইরা দিব তবলা। হ্যাঁ, ফালতু ছোট লোক কোথাকার, আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস কোথাকার। তোর মতো যায় আমার সারাদিন ভালো লাগে, ও এটা আমার রেস্টুরেন্ট, তুমি খাইতে এসছি, উম্মা মামা বাপের জন্মে খাস নাই তো খা ইচ্ছা মতো। আমার যা নিজের রেস্টুরেন্টে যা খায়া খায়া ভিডিও বানানো লাগে না। আমি একবার লাইভ করে বলে দিব এটা আমার রেস্টুরেন্ট, বাস বাস এক বছরের জন্য বুকিং হয়ে যাবে রেস্টুরেন্ট। আর নায়িকার উন্না ধরে ধরে, নায়িকার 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 শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় না আমাদেরকে। হ্যাঁ, কারো শাড়ি ধরে ধরে দৌড়াইতে হয় নাই। ও আমাকে যা তা ভাবছো? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদেরকে আমি পয়সা দিয়ে কিনে এনে লাইভ করাই, বুঝছো? করাইছি, তোমাকেও পয়সা দিয়ে কিনে আনছি। চাকর কোথাকার, তোমাদের মতো মেয়েরা চাকরের মতো খাটো আমাদের মতো ব্যবসায়ীদের পিছনে। চাকর স্টাফ মানে ব্যবসায়ী তো চাকরের মতো ওদেরকে কিনে আনে টাকা দিয়ে। সরি, আমি সরি, এখন এইভাবে বলা লাগতেছে because নিজে ফেক, সবাই সে ফেক মনে করে, সবাই সে ফেক মনে করে। সে দুই দিন পরে পরে তারে নিয়ে মানুষ কমপ্লেন দেয়, দুই দিন পরে পরে মানুষের থেকে পয়সা নেয়, টাকাগুলো হালাল করে খায় না। দুনিয়ার মানুষের থেকে সে পয়সা নেয়, পয়সা নিবে চল্লিশ হাজার নিবে, এক ঘন্টার জন্য পঞ্চাশ হাজার নিবে, নিয়ে মানুষের টাকাটা হালাল করে খায় না। মানুষের থেকে পয়সা নিবে, নিয়ে ঠিক মতো প্রমোট করবে না, এর নামে দুনিয়ার অভিযোগ আছে। আবার সে আমাকে বলে আমি নাকি ফেক রেস্টুরেন্টের মালিক, থার্ড ক্লাস বস্তি কোথাকার। তুই আমার আমার নাম ধরে পোস্ট দে, তোর আমি আমি চ্যালেঞ্জ করলাম, তুই আমার নাম ধরে পোস্ট দে, নাম ধরে শুধু পোস্টটা দে যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক। এটা যদি তুই নাম ধরে দিতে পারোস যে আমি রেস্টুরেন্টের ফেক মালিক, কান ধরে উঠবোস করাবো, কান ধরে। আমি রেস্টুরেন্টের ফেক মালিক না, আমি কয়টা রেস্টুরেন্টের মালিক ওইটা দেখায় তোর কান ধরে উঠবোস করাবো। তোর মতো শো অফ করা লাগে না। আমার এখানে আমার ভাতের রেস্টুরেন্ট, আমার এইসের রেস্টুরেন্ট, আমার সেইসের রেস্টুরেন্ট, এইসব শো অফ আমাদের করা লাগে না। ফকির খাওয়ায় ওরা প্রমোট করে, ফকিরের খাওয়াইতেছে হেডাও হেড প্রমোট, হেডাও হেড শো অফ করা লাগে। হ্যাঁ, থার্ড প্লাস কোন আমার সাথে লাগতে আসলে একদম ছিঁড়া ফেলাবো ধরে। সবার সাথে লাগতে লাগতে সিন্ডিকেট করতে করতে বদমাইশ কোথাকার জিব্বা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সবাই কেউ কিছু বলে না, সবাই ভালো ভালো ভাবে বলে। জিব্বা সিন্ডিকেট, সিন্ডিকেট একদম ভইরা দিব ধরে ভিতর দিয়ে। সিন্ডিকেট কিরে আমার সাথে করো কইরো না। হ্যাঁ, সিন্ডিকেট কিরি তোমার ওই হিজড়া মিজরা সিন্ডিকেট কিরি হিজড়া সহ তোমার ভিতর দিয়ে বইরা দিব। ফালতু ছোট লোক কোথাকার। লাইভ তো দেখতেছি নিশ্চয়ই, বেহায়া ছোট লোক প্রতিদিন আমার লাইভ দেখে। আর ওই তবলা বাদক জামাই নিয়ে আমার আমার একটা চুলও ছিঁড়তে পারবে না, বুঝো নাই? কারণ আমি যেইটা ওইটাই, তোমার মতো ফেক শো অফ করা লাগে না। তোমার থেকে কয়েকশো গুণ বেশি ফেস ভ্যালু আমার আছে। আমি চাইলে প্রমোশন করে তোমার, আমি যদি প্রমোশন করতাম তোমার মতো ফকিনি চান্সও পাইতাম না, বুঝো নাই? আমি প্রমোশন করলে মাসে কয়েক লক্ষ টাকা এক্সট্রা ইনকাম করতে পারতাম।
তো এরপর বারিশা হক তার লাইভে এসে বলে,
আমরা ছোট থেকে বইয়ের পাতায় একটা কথা পড়ে এসেছি না, ব্যবহারই বংশের পরিচয়। ঠিক তাই, ব্যবহারই হচ্ছে বংশের পরিচয়। আমরা চাইলেও এমন ভাষায় সোশ্যাল মিডিয়াতে এসে কথা বলতে পারবো না। আরেকটা কথা হচ্ছে, কখনোই কারো প্রফেশনকে ছোট করে দেখা উচিত। আপনারা শুধু জানেন যে বারিশা সার্জারি করছে, সার্জারি করছে, that's it. সবাই করছে, যে আমাকে নিয়ে কথা বলছে, আমার চেহারা নিয়ে কথা বলছে, উনি নিজেও করছে। সো একজন লিখেছেন আপনি তো ইঁদুর হয়ে গেছেন। আচ্ছা, আল্লাহ সৃষ্টি মানুষকে যারা ইঁদুর বলে, আল্লাহ তাআলা তাদের পরিণতি কি করবে এটা আপনারা দেখতে পারবেন। সবাই আমরা সোশ্যাল মিডিয়াতে আছি, সবাই সবাইকে দেখতে পারবো।
এখন দেখা যাক নেক্সট কি হয়। ওয়েল, টকিং অ্যাবাউট টনি, আজকে টনির ইসলাম ধর্মকে নিয়ে করা একটা ভিডিও খুবই ভাইরাল হচ্ছে ও মানুষ অনেক হেটও দিচ্ছে। আপনারাই দেখে নিন ভিডিওটি।
বিজনেসটা এরকম না যে আমাকে ক্যামেরার সামনে এসে কাজ করতেই হবে। এই মুহূর্তে আমি ক্যামেরা থেকে পালায় বাঁচতে পারতেছি না। ধর্ম এক জিনিস, ধর্ম অবশ্যই আমাদের মনের মধ্যে থাকে, আর আপনার প্রফেশন এক জিনিস। আমরা মানুষ, আমরা যদি এত ভালো হইতাম তাহলে আমরা সবাই ফেরেশতা হয়ে যেতাম, আল্লাহ আমাদেরকে ফেরেশতা বানাতো। আমরা মানুষ, আমরা ভুল করবো, আমরা পাপ করবো, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর কাছে মাপ চাইবো, কান্নাকাটি করে আল্লাহ আবার মাপ দিবে, আবার পাপ করবো, আবার মাপ দিবে।
সো গাইজ, টনিকে নিয়ে আপনারা কি ভাবছেন জানাবেন। নেক্সট শকিং নিউজটা হচ্ছে কুরআন পোড়ানোর ভাইরাল ইনসিডেন্ট নিয়ে। সো গতকাল লন্ডনের টার্কিশ এমবাসির সামনে একটা লোক কুরআন পোড়ানোর ট্রাই করে ও সেখানে একটা লোক তা ব্রেভলি প্রোটেক্ট করে। উনার এই সাহসিকতার জন্য মানুষও উনাকে অনেক প্রশংসা করছে।
The man's come out with a knife now. Boss, look here, look.
Go for me.
Look. Go, he's got a knife. Go.
Fucking idiot. You fucking idiot. You burn the Quran.
Go. He's got a knife as well. Oh, you got a knife, man. Come for the...
Fucking idiot.
Wait, don't come to me.
Go from here.
Listen, I'm just filming, yeah?
You burn the Quran.
No, you shouldn't be... Listen.
This is my religion. You don't burn Quran.
Ah, what are you doing? Come on, man. What are you doing? You're standing out in public road with a knife. Exactly, what are you doing?
Next নিউজটা হচ্ছে সালমান মুক্তাদির ও ছাত্রলীগের সেক্রেটারি সিদ্দিক নাজমুল আলমের ভাইরাল কন্ট্রোভার্সি নিয়ে। সো গাইজ, গতকাল ছাত্রলীগের এই সেক্রেটারি আউট অফ নোহোয়ার হঠাৎ সালমানকে নিয়ে পোস্ট দিয়ে বলে, যত বড় হেডমোলার পুত্রই হও না কেন অথবা যত শক্তিশালী বাপের জামাই হও না কেন, তোর বিচার রাজপথেই হবে, বুঝছো পুরুষ Sunny Leone, just chill now but not for long. তো এর রিপ্লাইতে সালমান বলে, পৃথিবীর একমাত্র কালো গন্ডার যে কুকুরের ল্যাঙ্গুয়েজ বলে বা ডায়েট ফলো করে আফ্রিকান হাতির। তো এটা নিয়ে মানুষও নিচ্ছে মজা। আজকে নেক্সট নিউজটা হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত রাশিয়ান মেয়ে মনিকা কাবিরের কন্ট্রোভার্সিয়াল রিলস নিয়ে। তো গাইজ, মনিকা ইদানিং বাংলাদেশের মেট্রো রেল সহ নানা স্থানে ড্রেস চেঞ্জ সহ নানা উইয়ার্ড পোজ করায় পাচ্ছে পাবলিকের হিউজ হেট এবং মানুষ একে ইন্ডিয়াতে ভাইরাল হওয়া মেয়ের সাথেও কম্পেয়ার করছে।
আজকে লাস্ট নিউজটা হচ্ছে Bongo প্ল্যাটফর্মে আসা খোয়াব নামের ওয়েব সিরিজে Alia ভাটের মুভির একটা সিন নকল করে মানুষের ট্রলের শিকার হচ্ছে অ্যাক্ট্রেস ববি হক, যা নিয়ে মানুষ নিচ্ছে মজা।